বাজারে সরবরাহ বেশি থাকায় সবজির দাম আছে ক্রেতার নাগালে। সেই সাথে মুরগির বাজারেও কিছুটা স্বস্তি। পোলট্রি মুরগি ও সোনালী মুরগির দাম কেজিতে 10 থেকে 20 টাকা কমেছে। বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, ব্রয়লার মুরগি 170 থেকে 180 টাকা দরে বিক্রি হচ্ছে। সোনালী মুরগির দামও প্রতি কেজিতে প্রায় 20 টাকা কমেছে। গত সপ্তাহে প্রতি কেজি সোনালির দাম ছিল 300 থেকে 330 টাকা। এই সপ্তাহে 280 থেকে 310 টাকা দরে বিক্রি হচ্ছে। তবে ফার্মের মুরগির ডিমের দাম কমেনি। তবে সবজির বাজার ক্রেতাদের স্বস্তি দিচ্ছে। বাজারে আলু বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকায়। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের তথ্য অনুসারে গত এক মাসের ব্যবধানে অর্ধেকে নেমে এসেছে আলুর দাম। বাজারভেদে প্রতিটি ফুলকপি 15 থেকে 20 টাকা, বাঁধাকপি ও ব্রোকলি 25 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি কেজি মূলা 20 টাকা, মিষ্টি কুমড়া, শালগম ও পেঁয়াজ কলি 20 থেকে 25 টাকা, শিম 20 থেকে 30 টাকা, শসা, বেগুন, টমেটো ও লাউ 20 থেকে 40 টাকা, পেঁপে 40 থেকে 50 টাকা এবং কাঁচামরিচ 40 থেকে 60 টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে প্রতি কেজি কই 250 টাকা, তেলাপিয়া 220 টাকা, পাঙাশ 200 টাকা, রুই 300 থেকে 380 টাকায় বিক্রি হচ্ছে।